আজকে যে ফলাফল পাবো সেটা নিয়ে সবাই সন্তুষ্ট থাকার চেষ্টা করব। সবাই যদি আমরা এক হতে যাই তাহলে কিন্তু হবে না। এক থেকে দশ পর্যন্ত যারা আছে সবাই একই রকমের নাম্বার পেয়েছে। এক নম্বর, হাফ নম্বর, এই জন্য অনেকে এক রোলের থেকে আর এক রোল পিছিয়ে গেছে। এই জন্য কেউ দয়া করে রাগ করবেন না, সবাই চেষ্টা করবেন পরবর্তী ক্লাসে যেন আবার ভালো করা যায়। আমি আর কথা বাড়াবো না, এ পর্যন্ত বলে আমি আজকের বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ।